মুখে দিলেই মিলিয়ে যাবে। কোনো রকমের ঝামেলা ছাড়াই ঝটপট করে এই পিঠাগুলা বানিয়ে নিতে পারবেন। এই শীতে এই পিঠাটা কিন্তু অবশ্যই বানাবেন, একদমই মিস করবেন না। যারা শর্টকাটে পিঠা বানাতে চান অবশ্যই এই পিঠাটা ট্রাই করতে পারেন। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। প্রথমে এক কাপের মতো সুজি দিয়েছি, আর দিয়েছি ওয়ান ফোর কাপ চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এবার দিয়ে দিব এখানে দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর কাপ ময়দা, হাফ চামচের মতো বেকিং পাউডার। গুঁড়া দুধ কিন্তু আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে এগুলাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার হচ্ছে এখানে পানি দিয়ে দিতে হবে। এটা কিন্তু নর্মাল পানি, তো আমি এক কাপ পরিমাণে পানি নিয়ে অল্প অল্প করে দিয়ে দিব। আমার এখানে এক কাপ পরিমাণেই পানিটা লেগেছে। পানির ক্ষেত্রে কিন্তু একটু কম বেশি হতে পারে, তো এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তো প্রথম অবস্থায় হচ্ছে আমি এক কাপ পানি দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। তারপরে একটা ডিম দিয়ে দিব। যারা আবার ডিমটা খেতে চান না তারা কিন্তু চাইলে ডিমের পরিবর্তে এখানে হালকা একটু টক দই দিতে পারেন। তো এবার হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিলাম। তো মিক্স করা নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট রেস্টে দিলেই হবে। আর এই দিক দিয়ে আমি এরকম বাটি নিয়েছি, বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি আমি, যাতে করে এটা খুব সুন্দরভাবে উঠে আসে। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পর এটা অনেকটাই কিন্তু মানে পানিটা টেনে নিয়েছে। এটার ঘনত্বটা এরকম হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝে নিতে পারবেন। এবার হচ্ছে সবগুলা বাটিতে আমি ভাগ করে দিয়ে দিয়েছি। তারপর একটা কড়াইতে পানি দিয়েছি, আর এই প্লেটটা এভাবে করে বসিয়ে এগুলাকে ভাপ দিয়ে নিতে হবে। তো আমার এখানে সময় লেগেছিল পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে হচ্ছে সবগুলা পিঠা আমি সুন্দর করে উঠিয়ে নিয়েছি। দেখেন এটা কতটা নরম তুলতুলে হয়েছে। চলে আসলাম আবারও চুলায়। চুলায় আমি চিনি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো, আর চুলা রাসটা লো হিটে রেখে ক্যারামেল বানিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি চিনিটা অল্প পরিমাণে দিয়েছি, কারণ হচ্ছে চিনিটা আমি কম করে দেওয়ার চেষ্টা করি, কারণ বেশি মিষ্টি আসলে আমার খেতে অত একটা ভালো লাগে না। তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর ক্যারামেলটা যখন সুন্দর একটা কালার আসছে, এখানে আমি গরুর দুধ অ্যাড করে দিয়েছি হাফ কেজির মতো, আরও এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দেবো, আর দুইটা এলাচ দিয়ে দিব এখানে। তো এলাচের মুখটা কিন্তু অবশ্যই খুলে দিবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। যখন এক থেকে দুইবার বলক উঠে যাবে তারপর আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। এভাবে করে দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে পাঁচ মিনিটের মতো। খুব বেশি জাল করতে হবে না, পাঁচ মিনিট জাল করে এটাকে রেস্টে দিতে হবে। ধরেন আধা ঘন্টা এক ঘন্টার জন্য যদি আপনি রেস্টে দেন তাহলে কিন্তু এটা নরম তুলতুলে হয়ে যাবে। আবার চাইলে কিন্তু এটা রাত্রে বানিয়ে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, এতে করে একটা ফাইনাল একটা রেজাল্ট পাবেন আপনারা। আর আজকে আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও আমি জানি না কার কাছে কিরকম লাগবে, মানে হচ্ছে আমার নাক একদম বন্ধ হয়ে গেছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর পিঠাগুলো মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে।